ডায়াবেটিস রোগীরা কি আখের রস খেতে পারবে? সুগার নিয়ন্ত্রণে আখের রস। চিনি ব্লাড সুগার নিয়ন্ত্রণের জন্য খুবই খারাপ হলেও অনেকে বিশ্বাস করেন akher ros diabetes নিয়ন্ত্রণের জন্য খুবই ভালো। আখের রসের গ্লাইসেমিকও কম, ফলে আখের রস যে ধীরে ব্লাড সুগার বাড়ায় এটাও সত্যি। তাছাড়া প্রাণীর ওপর করা কয়েকটি গবেষণা থেকে দেখা যাচ্ছে আখের রস ইনসুলিন উৎপাদন বাড়িয়ে ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে। তাহলে ডায়াবেটিস রোগীরা গরমে আখের রসে তৃষ্ণা মেটাতে পারবে? আসুন সেটাই বিশ্লেষণ করে দেখা যাক। কোনো খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্স থেকে বোঝা যায় খাবারটি কত দ্রুত ব্লাড সুগার বাড়াবে। গ্লাইসেমিক ইন্ডেক্স পঞ্চান্নর নিচে থাকা মানে খাবারটি ধীরে ব্লাড সুগার বাড়াবে। ছাপ্পান্ন থেকে ঊনসত্তরের মধ্যে হলে খাবারটি বিপজ্জনকভাবে মাঝারি দ্রুত ব্লাড সুগার বাড়াবে। আর গ্লাইসেমিক লোড সত্তর বা তার বেশি হলে খাবারটি মারাত্মক বিপজ্জনকভাবে খুব দ্রুত ব্লাড সুগার বাড়াবে। আশ্চর্যজনকভাবে আখের রসের গ্লাইসেমিক ইন্ডেক্স তেতাল্লিশ, মানে ধীরে ধীরে ব্লাড সুগার বাড়াবে। শুধু ধীরে ব্লাড সুগার বাড়ালে হবে না, আখের রস মোটের ওপর কতটা ব্লাড সুগার বাড়ায় সেটাও দেখতে হবে। সেটা দেখার জন্য আখের রসের গ্লাইসেমিক লোডের মান জানতে হবে। সেটা অনেকটাই নির্ভর করে আখের রসের নেট কার্বোহাইড্রেটের ওপর। টাটকা আখের রসের প্রায় আশি শতাংশই জল, বাকি কুড়ি শতাংশ নেট কার্বোহাইড্রেট। মানে একশো গ্রাম আখের রস থেকে আপনি নেট কার্বোহাইড্রেট পাবেন কুড়ি গ্রাম। অর্থাৎ একটা আড়াইশো মিলিলিটার গ্লাসের আখের রসে নেট কার্বোহাইড্রেট পাবেন পঞ্চাশ গ্রাম। তাহলে এক গ্লাস আখের রসের গ্লাইসেমিক লোড দাঁড়াচ্ছে মোটামুটি বাইশ। কুড়ির ওপরে গ্লাইসেমিক লোড হলে খাবারটি অত্যাধিক বেশি ব্লাড সুগার বাড়াতে পারে। মানে আখের রস ধীরে ব্লাড সুগার বাড়ালেও মোটের ওপর কিন্তু অত্যাধিক বেশি ব্লাড সুগার বাড়াবে। তাছাড়া এক গ্লাস আখের রস থেকে আপনি প্রায় পঞ্চাশ গ্রাম নেট কার্বোহাইড্রেট, আরও নির্দিষ্ট করে বলা যায় পঞ্চাশ গ্রাম বা বারো চা চামচের বেশি চিনি পাবেন। যতই তৃষ্ণা মেটাক, যতই ইনসুলিন উৎপাদন বাড়াক বা কিছু ইলেকট্রোলাইট থাকুক, একজন ডায়াবেটিস রোগীর কোনো মতেই এমন খাবার খাওয়া উচিত না যাতে বারো চা চামচ চিনি থাকে। ফলে গরমে জলেই তৃষ্ণা মেটান। ডাবের জল খাবেন? ডায়াবেটিস নিয়ন্ত্রণে ডাবের জলের ভূমিকা নিয়ে ভিডিওটি বাম দিকে পেয়ে যাবেন। এটি ডাক্তারি পরামর্শ নয়, এটি একটি শিক্ষামূলক আলোচনা যা বিভিন্ন গবেষণাপত্রের তথ্য নির্ভর। গবেষণাগুলো নিয়ে বিস্তারিত জানতে ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক দেখতে পারেন। এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে ডক্টর বিশ্বাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন।